দেন এখান থেকে আপনারা ইনফরমেশন নেবেন যে কোন ডাক্তার দেখাবেন বা কোন ডাক্তার আছে, কি টেস্ট করবেন। এখান থেকে ইনফরমেশন নেওয়ার পরে আপনারা এভরিওয়ান, রাজু জেনারেল হাসপাতালের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ। তো আমরা আসলে অসুস্থ হলে অনেকেই হাসপাতালে যাই, তো হাসপাতালে গিয়ে আমরা আসলে অনেকেই বুঝি না ভালো করে যে আসলে কোথায় কোথায় আমাদের যেতে হবে। তো আমি আজকে আমাদের রাজু জেনারেল হাসপাতালের এসে আপনারা কোথায় কোথায় যাবেন সেই পজিশনগুলো আপনাদের আপনাদেরকে একটু দেখাই দিতে চাই, ভিডিওর সাথেই থাকুন। তো আমি এখন গেট থেকে ঢুকলাম, এটা হলো আমাদের এমার্জেন্সি, দেখেন জরুরি বিভাগ। যদি কোনো রোগী সিরিয়াস অসুস্থ হয় তাহলে সে এখান থেকে হসপিটাল থেকে ঢুকে, আমাদের হসপিটাল থেকে ঢুকে এখানে এমার্জেন্সিতে ঢুকে প্রবেশ করবে। এমার্জেন্সি ট্রিটমেন্ট নেওয়ার পর দেন সে রিসিপশনে আসবে। এবং যারা সাধারণত ডাক্তার দেখাতে আসবেন বা আপনার পরীক্ষা নিরীক্ষা করতে আসবেন, তারা কিন্তু আমাদের এই সরাসরি গেট থেকে ঢুকে ডাইন পাশে আমাদের রিসিপশন আছে, রিসিপশনে চলে আসবেন। দেন এখান থেকে আপনারা ইনফরমেশন নেবেন যে কোন ডাক্তার দেখাবেন বা কোন ডাক্তার আছে, কি টেস্ট করবেন। এখান থেকে ইনফরমেশন নেওয়ার পরে আপনারা আমাদের যে এই এগুলো হলো সকল রুমগুলো যে দেখতে আছেন, এই রুমগুলো হলো ডাক্তার চেম্বার। তো প্রত্যেকটা ডাক্তার চেম্বারের সামনে একজন ডাক্তার অ্যাটেন্ডেন্স থাকে, তার সাথে পরামর্শ করবেন যে আমি ডাক্তার দেখাবো বা ডাক্তার দেখাতে চাচ্ছি। আপনি এখান থেকে ভিজিট দিবেন, ভিজিট দিয়ে দেন আপনি ভিতরে প্রবেশ করিবেন। তো এটা হলো আমাদের আপনার ডাক্তার চেম্বারগুলো, এগুলো সবগুলোই হলো আমাদের ডাক্তার চেম্বার। এবং এখানে হলো আপনার বসার জন্য জায়গা করা হয়েছে। এখানে রোগীরা সাধারণত ডাক্তার দেখানোর জন্য ওয়েট করে। ডাক্তার দেখানোর পরে যদি ডাক্তার কোনো পরীক্ষা নিরীক্ষা দেয়, তাহলে আপনারা কিন্তু আবারও রিসিপশনে এসে আপনারা রিসিপশনে এসে ভাউচার কেটে নেবেন যে কি কি পরীক্ষা নিরীক্ষা দিছে। ভাউচার নিয়ে দেন আপনারা কি করবেন যে আমাদের ল্যাব আছে, ল্যাবের যে কালেকশন রুমটার জন্য আমরা যেখানে নার্স রেখেছি কালেকশন করার জন্য কালেকশন রুম, সেই কালেকশন রুমটা কিন্তু আমাদের জাস্ট একদম হসপিটালে ঢুকে এক কর্নার, এই কর্নার ওখানে লেখা আছে প্রত্যেকটা আপনার দরজার উপরে আসলে সবকিছু লেখা থাকবে, রুম নাম্বার এবং সেই রুমটা কি কাজের জন্য এবং এই রুমে কি করা হয় সবকিছু কিন্তু আমাদের এখানে ইজিভাবে লেখা আছে। এছাড়াও আপনারা যদি কোনো কিছু না বুঝেন, আমাদের পেশেন্ট কেয়ার আছে তিন চারজন রাখা, অবশ্যই আমাদের পেশেন্ট কেয়ার আপনারা ঢুকলেই পাবেন, তাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের ম্যানেজমেন্ট সবসময় হসপিটালে থাকে। আমাদের এই যে দরজাগুলো দেখছেন হাতের বাম পাশে, এখানে দুইটা ম্যানেজমেন্টের রুম, একজন ম্যানেজার একজন ইনচার্জের রুম, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন, কমেন্ট করবেন। এবং যারা অসুস্থ আছেন আর বিভিন্ন হাসপাতালে যেতে চাচ্ছেন বা ডাক্তার দেখাতে চাচ্ছেন, আমাদের রাজধানী হাসপাতালে চলে আসুন।